শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহর এই খাস নামটি যদি আপনি 11 বার পাঠ করতে পারেন, এরপরে আপনি যা চাইবেন আল্লাহর রসুল বলেন উস্তুজিব, তাকে তাই দান করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মনে রাখবেন, শুক্রবার এমন একটা দিন যেই দিনে আল্লাহ পাকের কাছে গোলামেরা যা চায় আল্লাহ পাক তাই দান করেন। এর মধ্যে অন্যতম একটি সময় হচ্ছে কবলাল জোহর, কবলাল জুমআ, অর্থাৎ যখন দুপুর বেলা শুরু হয়, দুপুর 12টা থেকে 2টার মধ্যে আপনি একা নির্জনে বসে আল্লাহর এই খাস নামটি হাতে গুনে গুনে 11 বার পাঠ করে এরপরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনার কি সমস্যা আল্লাহর কাছে আপনি বলেন, আপনি হাতে গুনে গুনে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। এই ছোট্ট দোয়াটি, আল্লাহর খাস নাম বিশিষ্ট এই দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। এটা জ্যানতান কোনো দোয়া নয়, এটা হচ্ছে আল্লাহ পাকের ইসমে আজম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন যে আমি আল্লাহর কাছে সব থেকে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আর এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর এই দুইটি খাস নাম রয়েছে। আয়াতুল কুরসি আমরা সবাই পারি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুন কাইয়্যুম। এটি হচ্ছে আল্লাহর ইসমে আজম, আল্লাহর খাস নাম। আল্লাহর যে গোলামটা এই দোয়া পড়ে আল্লাহর কাছে যেই দোয়া করবে আল্লাহ তৎক্ষণাৎ সেই দোয়াকে কবুল করে নেবেন। হাইয়ুন কাইয়্যুম, হে চিরন্তন, হে চিরঞ্জীব। আপনি মনে রাখবেন, শুক্রবার দুপুর 12টা থেকে 2টার মধ্যে আগে আগে মসজিদে চলে যাবেন। মা বোনেরা বাসায় বসে সুন্দরভাবে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এই আমলটা পড়ার আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরূদ, এটাও আপনি পড়তে পারেন। আপনি এটা পড়ে আপনার অনেক টেনশন, ছেলেটা বিদেশ যাবে, টাকা দিয়েছেন কোনো কাজ হচ্ছে না, ওমরায় যাবেন ঝামেলা হচ্ছে, ব্যবসায় মন্দা, রিজিকের বড় অভাব, আল্লাহর কাছে আপনি চান, মেয়েটার বিয়ে হচ্ছে না, বাসার মধ্যে ঝাই ঝামেলা আছেন, আল্লাহর কাছে সুন্দরভাবে শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে একাকী নির্জনে বসে অথবা যেখানে আপনার ভালো লাগে সেখানে বসে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পেশ করে আপনি হাতে গুনে গুনে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস। এরপরে আপনি আবারও তিনবার নবীজির উপর দুরূদ ও সালাম দুরূদ শরীফ পেশ করবেন। এরপরে আপনি হাতটাকে আকাশের দিকে উত্তোলন করে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার রিজিকের অভাব। আল্লাহ বলবেন, গোলাম উস্তুজিব, তোর রিজিকের অভাবটাকে আমি দূর করে দিব। হাত তুলে বলবেন, আল্লাহ আমার মেয়েটার বিয়ে হচ্ছে না। আল্লাহ বলবেন, গোলাম তোর মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিব। বলবেন, আল্লাহ আমার গুনাহ অনেক বেশি হয়েছে। আল্লাহ বললেন, তোমার গুনাহকে আমি ক্ষমা করে দিব। সর্বোপরি আল্লাহর ইসমে আজম দিয়ে যারা দোয়া করবে, ইন্নাল্লাহ হাইয়ুন কারীম। আল্লাহ বলেন, আমি যখন গোলামেরা আমার এই নামগুলো ধরে ধরে ডাক দেয়, তখন আমি তার দোয়াকে কবুল করতে এক সেকেন্ডও দেরি করি না। তাই প্রিয় ভাইয়েরা আসেন, মনে রাখবেন, শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে এই দোয়াটা করলে যা চাইবেন, বুলেটের গুলি মিস হবে, এই দোয়া কখনোই মিস হবে না।